আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই 2025 রসায়ন বিষয়ের প্রথম অধ্যায় থেকে তোমাদের অনুশীলনী যে প্রশ্নগুলো দেওয়া আছে বহু নির্বাচনী এবং হচ্ছে দুইটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। তো এটা হচ্ছে তোমাদের পৃষ্ঠা নাম্বার, আমরা 14 নম্বর পৃষ্ঠায় রয়েছি, 14 এবং 15 নম্বর পৃষ্ঠায়। তো এগুলো হচ্ছে তোমাদের একই সাথে 16 নম্বর পৃষ্ঠায় সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। তো সবগুলো আনসারগুলো দেখবো। তো শুরুতে দেখো বহু নির্বাচনী প্রশ্ন 1 নম্বরটা, নিচের কোন পদার্থটি ব্যবহার পরিবেশের সবচেয়ে বেশি ক্ষতি হয়? কোনটা হবে? এই যে ক নম্বরটা প্রিজারভেটিভস। নিচের কোন সাংকেতিক চিহ্নটি কি প্রকাশ করেন? এই যে খ নম্বরটা দাহ্য পদার্থ, এই যেটা। নিচের কোন চিহ্নটি তেজস্ক্রিয়া রশ্মি নির্দেশ করে? এই যে গ নম্বরটা, যেটা। আচ্ছা, কপারের সাথে অন্য কোনো ধাতুকে গলিয়ে ব্রোঞ্জ তৈরি করা হয়, কোনটা? এই যে টিন, এই যে ক নম্বরটা। এখন সৃজনশীল প্রশ্ন দেখো, এখানে দুইটা চিত্র দেওয়া আছে। এটা হচ্ছে এক নম্বর চিত্র, একজন ওষুধ খাচ্ছে, কীটনাশক বা এরকম সরাচ্ছে খেতি জমিতে, এরকম বোঝাচ্ছে যে ওষুধ সেবনের ছবি আর সবজি খেতে কীটনাশক ছিটানোর ছবি, তাই না? গবেষণা কি? ক নাম্বার, সঠিক পদ্ধতিতে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কোনো কিছু জানার নামই গবেষণা। খ নাম্বার, পাকা আম খেতে মিষ্টি লাগে কেন? তো পাকা আম খেতে মিষ্টি লাগে কারণ কাঁচা আমে বিভিন্ন ধরনের জৈব অ্যাসিড যেমন সাকসিনিক অ্যাসিড এবং মিলিক অ্যাসিড প্রভৃতি থাকায় কাঁচা আম টক হয়, কিন্তু আম যখন পাকে তখন এই অ্যাসিডগুলোর রাসায়নিক পরিবর্তন ঘটে, অর্থাৎ গ্লুকোজ ও ফ্রুক্টোজের সৃষ্টি হয়, তাই পাকা আম খেতে মিষ্টি লাগে। ঠিক আছে, বুঝতে পারছো? তো গ নাম্বার, উদ্দীপকের এ রং চিত্রের রসায়ন কিভাবে সম্পর্কিত ব্যাখ্যা করে, যেটা এই যে ওষুধ সেবনের যে ছবিটা, এটার সাথে আসলে কিভাবে রসায়নটা সম্পর্কিত এটা ব্যাখ্যা করতে বলছে। তো তুমি লিখবা যে উদ্দীপককে এ রং চিত্রে একজন ব্যক্তির ওষুধ সেবনের দৃশ্য দেখা যাচ্ছে। তো ওষুধ প্রস্তুতি থেকে শুরু করে মানবদেহের ওষুধ ক্রিয়া সহ প্রত্যেক ধাপে রসায়ন জড়িত নিচে তা ব্যাখ্যা করা হলো। এক নম্বর লিখবা যে প্যারাসিটামল একটি রাসায়নিক যৌগ যার রাসায়নিক নাম 4- কি হাইড্রিক্স এবং <coughs> এসিটানিলাইট। তো এটি রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে স্নায়ুতন্ত্র থেকে সৃষ্ট অর্থাৎ প্রোস্টাগ্ল্যান্ডিন এর পরিমাণ হ্রাস করে, ফলে ব্যথা ও জ্বর হ্রাস পায়। দুই নম্বর লিখবা যে অ্যাসপিরিন, ঠিক আছে, অর্থাৎ প্যারাসিটামলের অনুরূপ ক্রিয়ার মাধ্যমে মাথা ব্যথা দূর হয়। আর তারপর তিন নম্বর লিখবা যে অ্যান্টাসিড অর্থাৎ প্রশমন প্রক্রিয়ার মাধ্যমে পাকস্থলী অ্যাসিড হ্রাস পায়। তারপর চার নম্বরটা লিখে দিবা। উদ্দীপকের কোনটির অতিরিক্ত ব্যবহার পরিবেশের জন্য ক্ষতিকর, যুক্তিসহ লেখ। এই দুইটার মধ্যে কোনটা ক্ষতিকর বেশি? তো চলো আনসারটা দেখাই তোমাদেরকে কোনটা ক্ষতিকর বেশি।
তো তুমি লিখবে উদ্দীপকে এ নং চিত্রটি ওষুধ সেবনের এবং বি নং চিত্রটি সবজি ক্ষেতে কীটনাশক ছিটানোর। অতিরিক্ত কীটনাশক ব্যবহারে পরিবেশের জন্য ক্ষতিকর। যুক্তিসহ ব্যাখ্যা। তো সবজি ক্ষেতের পোকামাকড় মারার জন্য ডিডিটি এবং গ্যামেক্সিন ও লিন্ডেন, ঠিক আছে, এলডিন এবং গ্লুরোডিন বা ডিলফিন প্রভৃতি কীটনাশক ব্যবহার করা হয়। এসব কীটনাশকের অতিরিক্ত ব্যবহার পরিবেশের মারাত্মক ক্ষতি হয়। যেমন ১ নম্বর লিখবা, জমিতে অতিরিক্ত কীটনাশক ব্যবহার করা হলে তার একটা অংশ মাটিকে দূষিত করে, ফলে মাটির অণুজীব ও পোকামাকড় মারা যায়, যা পরিবেশের জন্য ভয়াবহ অর্থাৎ পরিণাম বয়ে আনতে পারে। ২ নম্বর লিখবা, জমিতে ব্যবহৃত অতিরিক্ত কীটনাশক বৃষ্টির পানির জলাশয়ে যায় এবং পানিতে থাকা অর্থাৎ প্লাঙ্কটন মাছের পরিমাণ হ্রাস করে। কীটনাশক পানিতে মিশে পানিকে বিষাক্ত করে। ২ নম্বর লিখবা, কীটনাশক স্প্রে করার সময় রাসায়নিক উপাদানসমূহ বাষ্পীভূত হয়ে বাতাসের সাথে মিশে বায়ু দূষণ ঘটায়। ৪ নম্বর লাগবে এটা, ৫ নম্বর ৬ নম্বর এভাবে দিলেই হবে। সেকেন্ড যে সৃজনশীলটা দেখা, এখানে চিত্র দেওয়া আছে তিনটা। এটা ১ নম্বর চিত্র, একটু আগে জেনেছিলাম এটা কি। এটা ২ নম্বর চিত্র, এটা সম্বন্ধে তেমন জানি না। ৩ নম্বর চিত্র, এটা তো আমরা জানি, ওই যে উপরে কিন্তু আমরা দেখেছিলাম, ঠিক আছে, যে এটা গ নাম্বারটা হচ্ছে তেজস্ক্রিয়া রশ্মি, আর এটা কি, এটা হচ্ছে যে দাহ্য পদার্থ, তাই না? তো যাক, তিনটা চিত্র দেওয়া আছে। তো রসায়ন কি আমরা একটু দেখার চেষ্টা করি। প্রথম ক নাম্বার হচ্ছে আমাদের রসায়ন জিনিসটা কি আমরা একটু দেখার চেষ্টা করি। বিজ্ঞানের যে শাখায় পদার্থের গঠন, ধর্ম এবং পরিবর্তন নিয়ে আলোচনা করা হয় তাই রসায়ন। খ নাম্বার, পেটে অ্যাসিডের জন্য অ্যান্টাসিড খাওয়া হয় কেন? অ্যান্টাসিড পাকস্থলীর অ্যাসিডের সমস্যা সমাধানের জন্য ব্যবহার করা হয়, কারণ খাদ্য হজম করতে পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসৃত হয়। কোনো কারণে পাকস্থলীতে এই অ্যাসিডের পরিমাণ বেশি হয়ে গেলে তখন পেটে অস্বস্তি বোধ হয় এবং সাধারণভাবে এটিকে অ্যাসিডিটি বলে। তাই এই অ্যাসিডিটিকে প্রশমিত করতে অ্যান্টাসিড নামক ওষুধ খেতে হয়। অ্যান্টাসিড AI, ঠিক আছে, এই যে নামগুলো দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছ। চিত্রে ৩-এর সাংকেতিক চিহ্ন বিশিষ্ট এই যেটা রাসায়নিক পদার্থ মানুষের কি কি ক্ষতি সাধন করে ব্যাখ্যা সহ লেখাও। তো তুমি লিখবা চিত্রে ৩-এর যেটা এই যে চিহ্নটা আছে সাংকেতিক চিহ্ন বিশিষ্ট রাসায়নিক পদার্থ তেজস্ক্রিয়া, এটা যেটা বলতেছিলাম পদার্থ নামে পরিচিত। এসব পদার্থ থেকে ক্ষতিকর রশ্মি বের হয় যা ক্যান্সারের মতো মরণব্যাধি সৃষ্টি করতে পারে কিংবা একজন মানুষকে বিকলাঙ্গ করে দিতে পারে। এ ধরনের রশ্মি মানবদেহের জন্য মারাত্মক ক্ষতিকারক। তো হিরোশিমা ও নাগাসাকিতে নিক্ষিপ্ত অ্যাটম বোমা থেকে নিঃসৃত তেজস্ক্রিয়া রশ্মি মানুষের জন্য কতটা ক্ষতিকর তা আজও উদাহরণ হয়ে রয়েছে। সুতরাং তেজস্ক্রিয়া পদার্থ মানুষের মারাত্মক ক্ষতি সাধন করে।
গ নাম্বার, চিত্রে 1 এবং চিত্র 2 বা 2 এর সাংকেতিক চিহ্ন বিশিষ্ট রাসায়নিক পদার্থসমূহের ব্যবহার কেন ঝুঁকিপূর্ণ ব্যাখ্যা করো। আচ্ছা, উদ্দীপকের চিত্র 1 এর সাংকেতিক চিহ্নটি দ্বারা দাহ্য তরল এবং চিত্র 2 সাংকেতিক চিহ্ন দ্বারা বিষাক্ত পদার্থ বোঝানো হয়েছে। তো দাহ্য তরল বিষাক্ত পদার্থ সমূহের ঝুঁকিপূর্ণ নিচে ব্যাখ্যা করা হলো। এটা ব্যাখ্যা করবো। দাহ্য তরল পদার্থগুলো হলো অ্যালকোহল এবং ইথার, এরোসল, ঠিক আছে, এলপিজি বা সিএনজি, এলএনজি, পেট্রোলিয়াম এবং বেনজিন, ঠিক আছে, টলুইন ইত্যাদি। এ জাতীয় পদার্থ আগুনের সংস্পর্শে আসা মাত্রই মারাত্মকভাবে প্রজ্বলিত হয়। এ জাতীয় পদার্থকে কোনো অবস্থায় আগুনের সংস্পর্শে আনা যাবে না। সুতরাং দাহ্য তরল পদার্থ ব্যবহার খুবই ঝুঁকিপূর্ণ। অপরদিকে বেনজিন এবং ক্লোরোবেনজিন, ঠিক আছে, মিথানল বা ক্লোরোফর্ম ইত্যাদি পদার্থ সময় বিষাক্ত পদার্থ। এসব পদার্থ শরীরে লাগলে নানা ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। তাছাড়া ভুলক্রমে খেয়ে ফেললে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। এটুকু লিখে দিবা, শেষ। আচ্ছা, পরবর্তী হচ্ছে আমরা দ্বিতীয় অধ্যায় থেকে দেখবো, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।